না, আসলে ছোটবেলা থেকে খুব আদরে যত্নে বড় হয়েছি, that's why আর কি এভাবে কথা বলা। এন্ড আমাদের ফ্যামিলিতে সবাই এভাবে আহ্লাদ করে কথা বলে।
আহা গো, আল্লাহ দিউলি খেলে আল্লাহ দিউলি কি আল্লাহ ধক্কর আল্লাহ বাইয়া বাইয়া পড়তেছে। অনেক কথা হইলো সেটা না, কথা শুনেন, যারা আমরা বড় হয়ে গেছি গা, ছোটবেলা তো আর দেখি নাই আঙ্গর আদর যত্ন করছে কি করে নাই। এই হতিনের জিয়ে আর বাউজের জিয়ে যদি ভিডিওটা না বানাইতো আমি জীবনও বুঝলাম হইলে না আমার ফ্যামিলিতে বা আপনার ফ্যামিলিতে আঙ্গর আদর যত্ন করে বড় করছে কি করে নাই, বুঝেন নাই? এ কে লাগে কইতাছি, কই আঙ্গর ফ্যামিলিতে যদি আঙ্গর আদর যত্ন করে বড়ই করতো তাহলে তো আমরাও এমনি কথা কইতাম, মানে আল্লাদি কইরা ডং কইরা। না ফ্যামিলিতে আঙ্গর যত্ন কইরা বড় করে নাই, নাইলে আমরাও এমনি কথা কইতাম না। কি সর্বনাশটাই করছে, মনে হয় খালি আমনারে আর আঙ্গরে ধইরা ধইরা আঙ্গর বাপ মা মাইরা মাইরা বড় করছে। হ্যাঁ, ছোটবেলায় কি অত্যাচারটাই করছে মনে আঙ্গর ফ্যামিলির, আমরা এমনি কথা কইতারি না, তার মানে আঙ্গর আদর যত্ন করে নাই। হ্যাঁ, আজ্জা বাজ্জা জিগামু, এ মা কি দোষ করছিলাম, এ আপা কি দোষ করছিলাম যে আঙ্গর আদর যত্ন কইরা বড় করো নাই? আঙ্গর আদর যত্ন করে বড় করলে আজকে হেতির মতো নাম দা আল্লাহ দি কইরা কথা কইতাম। হ্যাঁ, আপনারা আমরা বাইজি গায়েন সবাই মিল্লা আপনার আদর যত্ন করে বড় করছে নিয়ের মতন আল্লাহ দি করেন না খেলতে নাইলে নাইলে কথার কর স্টাইল মনে না খেললে গা, বুঝেননি? আল্লাহ দিউলির করে আল্লাহ দি বাউজের জি।